ইউসুফ, ইউসুফের খুশবু, ইউসুফ, আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। সে আশেপাশে কোথাও আছে। দেখো, দেখো তাকে।
অহেতুক ধারণা করছেন বানু। ইউসুফ কোথা থেকে আসলো?
না না, সে অবশ্যই আশেপাশে কোথাও আছে, তাকে খুঁজে দেখো।
বন্ধ করো তোমার এসব পাগলামি। ইউজারসিফ এখানে কি করতে আসবে? আমাকে ক্ষমা করবেন বানু, আমি ওভাবে বলতে চাইনি, আমার ভুল হয়ে গেছে বানু।
আমি তোমার কথায় ব্যথিত নই। আমার অভিযোগ ইউসুফের প্রতি। যদি সে আসত, এই সকল ব্যঙ্গ বিদ্রুপ আর কটাক্ষ শুনতে হতো না। কিন্তু সে আসবে। আমার অপেক্ষার পালা শেষ করতে সে আসবে।
এই বিশাল শস্য খামারটি একেবারে শুকিয়ে গেছে, কিন্তু অতি দ্রুতই দুর্ভিক্ষের অবসান ঘটবে। আর এই জমিতেই মিশরের অসংখ্য কৃষক চাষাবাদ করতে পারবে। এখন তো এই বিশাল সম্পত্তি মিশরের হুকুমতের, তাই আমাদের উচিত হবে এই সম্পত্তি ভূমিহীনদের মধ্যে বন্টন করে দেয়া। তারা নিজেদের ইচ্ছে মতো চাষাবাদ করবে আর মিশরের হুকুমতে রাজস্ব দেবে।
এটি খুব ভালো প্রস্তাব।
এইভাবে গোলামগণ ভূমির মালিক হবে।
ঠিক তাই। জানি না এখন ক্যানানের কি অবস্থা, দুর্ভিক্ষে তারা কি করছে। যদি আব্বাজান ও ভাইজানরা এখানে থাকতেন তাহলে এই বিস্তীর্ণ জমিতে কৃষিকাজ ও পশুপালন করতে পারতেন। বিশাল নীল নদী যদি এভাবে শুকিয়ে যায় তাহলে নিশ্চিত ক্যানানের খুব বেহাল অবস্থা।
দরুদ বাবেলের সর্দার ও কাফেলাবাসী, এই গমগুলো কোথা থেকে সরবরাহ করেছেন?
দরুদ তোমাদের উপরে, মিশর থেকে। তোমরাও যেতে পারো, আমার মনে হয় তোমরা খালি হাতে ফিরবে না।
মিশর আর কত দূর যেতে হবে?
মিশর সীমান্তরক্ষীদের তো দেখাই যাচ্ছে, বেশি দূর যেতে হবে না, যাও।
শুক্রিয়া, খোদা হাফেজ। দ্রুত করো, জলদি করো। আচ্ছা, এখনো পর্যন্ত অনিশ্চয়তায় মিশরের দিকে চলছিলাম, এখন কি মনে হচ্ছে? হ্যাঁ,
এতক্ষণ পর্যন্ত তো কোনো আশাই দেখিনি।
কোথায় যাচ্ছেন? ঠান্ডা তো, অসুস্থ হয়ে যাবেন।
ঠান্ডা তো গরম কাপড় পরলেই ঠিক হয়ে যাবে। যদি আসমান থেকে পাথরও পড়ে তবু আমি যাব।
একটু অপেক্ষা করুন, আবহাওয়া ভালো হলে আমরা একসাথেই যাব।
এটা কি আশিকের রীতি যে সে ঘরের কোণে বসে থাকবে?
এই যে এতদিন ধরে পাথরের মতো বসে অপেক্ষা করছেন, কি হলো তাতে? ইউজারসিফ কি এসেছে আপনার কাছে?
এই যে এত অপেক্ষা করছেন আপনি, ক্লান্ত হন না?
তোমরা কেন বোঝো না? ইউসুফকে দেখার জন্য আমি রাতে বালিশে মাথা রাখি। ঘুম থেকে উঠে আমি পাথরের মূর্তিগুলোর পাশে তার জন্য অপেক্ষা করি। তার জন্য অপেক্ষা করা ছাড়া আমার কিছুই করার নেই। আমি কখনো নিরাশ নই, কখনো ক্লান্ত নই। ইউসুফের জন্য এই অপেক্ষাতে কেন বাধা দিচ্ছ আমাকে? আমার এটা ছাড়া আর কি আছে?
আমরাও আপনার খোঁজে আর আসব না।
যেখানে ইচ্ছা যান, আমরা আর আসছি না। আপনি পাগল হয়ে গিয়েছেন।
আপনি যদি আপনার জীবন ধ্বংস করেন তাতে আমাদের কি? আমরা কেন আমাদের জীবন ধ্বংস করব?
তমা চল যাই, আমি এই হাওয়ায় বাইরে থাকতে পারবো না। তাকে নিয়ে চিন্তা করে আমাদের কোনো লাভ নেই। চল যাই।
এই জুলেখা, তোমার কি ঘরবাড়ি নেই?
বিশাল রাজমহল আমার কাছে, সংকীর্ণ কবরস্থান, অন্ধকার জেলখানা আছে, থাকবে না কেন?
যা কিছু থাকুক এখান থেকে তো উত্তম। এখানে থাকলে অসুস্থ হয়ে যাবে।
কারো জন্য অপেক্ষায় আছি, বলেছে সে আসবে, না আসলে চলে যাব।
চলো যাই।
কি হলো? তোমরা তো বলেছিলে আমার সঙ্গে কোনো কাজ নেই।
অনেক চেষ্টা করেছি, কিন্তু পারলাম না।
আসলে ভেবে দেখলাম কি, আমরা আপনার সাথে থাকতে থাকতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি। চোখ ফুটতেই তো আপনাকে দেখেছি। আপনাকে ছেড়ে যাব কোথায়?
আমাকে ভাগ্যের উপর ছেড়ে দাও, একা থাকতে দাও আমাকে।
কিন্তু আমরা তো আপনাকে একা রেখে যেতে পারবো না।
তোমাদের সাথে থাকলেই আমি একা হয়ে যাই, নয়তো ইউসুফ সব সময় সর্বত্রই আমার সাথে থাকে। তোমরা আমার সঙ্গে থাকলে সে আমাকে ত্যাগ করে।
জুলেখার এটা কি ধরনের ইশক? সে কি ইউজারসিফের দেহের সন্ধানে রয়েছে?
জুলেখার সৌন্দর্যের কিছুই অবশিষ্ট নেই, সেখানে দৈহিক আকাঙ্ক্ষার প্রশ্নই আসে না।
যত বৃদ্ধ হচ্ছে তত তার ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে।
যতই বিরক্ত হই না কেন, জুলেখাকে যেমন ভালোবাসি তেমনি তার ভালোবাসাকেও।